সামশেরগঞ্জের রতনপুরে বেসরকারি স্কুলের শিক্ষককে কুপিয়ে খুনের চেষ্টার ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করল সামশেরগঞ্জ থানার পুলিশ। বৃহস্পতিবার রাতেই তাকে গ্রেপ্তার করে আজ শুক্রবার ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠানো হয়। পুলিশ জানিয়েছে, ধৃত ওই যুবকের নাম আহাদ শেখ, বয়স কুড়ি, তার বাড়ি রতনপুর এলাকায়। পুরাতন রাগকে কেন্দ্র করে সাফিউল আলম নামে ওই বেসরকারি স্কুলের শিক্ষককে মারধর ও খুনের চেষ্টা করে। উল্লেখ করা যেতে পারে, বৃহস্পতিবার সন্ধ্যায় শামশেরগঞ্জের রতনপুর এলাকায় সাফিউল আলম নামে বেসরকারি স্কুলের এক শিক্ষককে কুপিয়ে খুনের চেষ্টা করে। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে তাকে শামশেরগঞ্জের অনুপনগর হাসপাতাল ও পরে বহরমপুরে ভর্তি করা হয়। যদিও অবস্থার অবনতি হওয়ায় রাতেই কলকাতায় রেফার করা হয় সাফিউল আলমকে। ঘটনার পরে অভিযুক্ত যুবক নিজেই থানায় এসে আত্মসমর্পণ করে বলে সূত্রের খবর। তারপরেই তাকে গ্রেপ্তার করা হয়। পুরো ঘটনা তদন্ত করে দেখছে পুলিশ।
এই করো, স্টার্ট করো না। ওদিকে ওদিকে বাদু, ওদিকে চলো চলো।
যা, ঠিক আছে।
দুটোই দুটোই। এই করো, স্টার্ট করো না। ওদিকে ওদিকে বাদু, ওদিকে চলো চলো।
যা, ঠিক আছে।
দুটোই দুটোই। এই করো, স্টার্ট করো না। ওদিকে ওদিকে বাদু, ওদিকে চলো চলো।